ঘুম থেকে ওইটা মানে আমি হুট করে দেখি কি, ঘুম থেকে ওইটা আমি হুট করে দেখি মানে চব্বিশ ঘন্টা পরে নাকি আমি চৌষট্টি জেলা থেকে বয়কট। এখন ভাই কে চিন্তাই করছে এটা আমার ফলো হয়ে গেছে গা। কালকে একজন দর্শন করবো, হ্যাঁ আমি দর্শন মামলা খামি, মানে আমার ফলোয়ারে দেবো গা। বাংলাদেশে যে কোনো ওকারেন্স করলে ওমরের ফলোয়ার। এখন ওমরের ফলোয়ার এটা কেমনে বুঝবেন? পুটকিতে লেখা ছিল। তো আমি আন্তরিকভাবে সরি বলতেছি তোমার কাছে।
কি রে ভাই, কি মনে করছো তোমরা? তাহলে কি ওমর অন ফায়ার বিল্লালের কাছে মাপ চাইছে?
আগামীকালকে আমার ফ্লাইট মালয়েশিয়া।
অবশেষে বিদায় নিয়ে চলে যেতেছে ওমর। তো বন্ধু কবে আবি?
হ্যাঁ আমার
ওমর অন ফায়ার নাকি বিল্লালের ভয়ে বাংলাদেশ থেকে পালায় মালয়েশিয়া গেছে? মানে আসলেই বিল্লালের ভয়ে? এটা আমার কথা না, এটা কিছু বকচুদের ধারণা। তবে এটা সত্য যে ওমর মালয়েশিয়া চলে গেছে। বিল্লাল যে ওমরের হুমকি দিছে এটা নাকি ওমর জানছেই ছত্রিশ ঘন্টা পরে। আজকের ভিডিওতে আমার বলার বেশি নেই, দেখানোর বেশি আছে। সো তোমরা ওমরের মুখ থেকেই শোনো।
মানে চব্বিশ ঘন্টা পরে নাকি আমি চৌষট্টি জেলা থেকে বয়কট। এই ঘুম থেকে উইটা দেখি আমি এখন চব্বিশ ঘন্টা পরে যদি আমি চৌষট্টি জেলা বয়কট হয়ে যাই, এইটা আমি দেখছি মিনিমাম ছত্রিশ ঘন্টা পরে আমি জানতে পারছি যে কি হয়েছে। ছত্রিশ ঘন্টা পরে আমি জানতে পারছি যে কি হয়েছে। চব্বিশ ঘন্টা পরে আমি বয়কট হবো, ছত্রিশ ঘন্টা পরে জানছি যে কি মানে কি হয়েছে। আমি যে বয়কট হবো এটা আমি ছত্রিশ ঘন্টা পরে জানছি। আহ একটা কথা আছে বাংলাদেশের প্রচলিত কথা, যদি আমি কথাটা কই কথাটা একটু খারাপ লাগবো, কথাটা খারাপ লাগবো শুনতে, তাও কথাটা আমি কই। কেউ একজন বলছে মাতালের কথা বিশ্বাস করা যাবে কিন্তু পাগলের কথা না।
ভাই একদম, বিল্লাল আসলেই পাগল হয়েছে, নয়তো কোনো সুস্থ মানুষ কি এমন মানসিক প্রতিবন্ধীর মতো আচরণ করতে পারে? মানে আমার মন চাইতেছে তারে ধইরা এখন বাথরুমের কমোডের মধ্যে চুবাই। যাই হোক, কিছু আবাল আবার বলতেছে অমর নাকি বিল্লালের ভয়ে দেশ ছাড়ছে। শোন, অমর মালয়েশিয়া গেছে, তার কোন আত্মীয় নাকি অসুস্থ, এন্ড সে ভ্লগও করবে সেই কারণে, পাশাপাশি সিঙ্গাপুরের ভ্লগও দিবে বলছে। এখানে অমর বিল্লালের ভয় পেয়ে পালাইতে যাবে কেন? বিল্লাল তো অমরের বালটাও ফালাইতে পারবে না। বাট অমর যদি চায় বিল্লালের, যাই হোক এবার আসো অমর মাপ চাইছে কেন সেটা ক্লিয়ার করি।
আমি কাজটা ঠিক করি না। আমি সবসময় এরকম বিহেভিয়ার যদি আমি কখনো কারোর সাথে করি এরকম ব্যবহার, আমি তার কাছে মাপ চেয়ে নিই, কিন্তু আমার মাপ চাওয়ার সিচুয়েশনটা হয় নাই। তো আমি আন্তরিকভাবে সরি বলতেছি তোমার কাছে।
কিছু কিছু টিকটকার এই ভিডিওটা আপলোড দিয়ে ক্যাপশনে লিখে দিছে অমর নাকি বিল্লালের কাছে মাপ চাইছে। ফার্স্ট অফ অল আমি বলতেছি, এসব উল্টাপাল্টা মিথ্যা নিউজ বানায় যেই পোলাপানগুলো এইসব ভিডিও আপলোড দেয় সেগুলো এক একটা হিজড়া। ভাই এই ভিডিওটা বহুত আগের। একবার এয়ারপোর্টে অমরের সাথে ছবি তুলতে চাইছিল একটা ছেলে, পরে তাড়াহুড়োর কারণে অমর ছেলেটার সাথে ছবি তুলতে পারে নাই। এক কথায় না চাইতেও ছেলেটা ইগনোর হয়েছিল, যার কারণে পরে অমর লাইভে এসে ছেলেটার উদ্দেশ্যে দুঃখ প্রকাশ করছে, এক প্রকার সরি বলছে। আর সেই ভিডিও ক্লিপটাই এখন কিছু কিছু আবালচোদা টিকটকার এমন ভাবে আপলোড দিয়ে বুঝাইতেছে যাতে সবাই মনে করে অমর বিল্লালের কাছে মাপ চাইছে। ভাই ওমরের কি ঠেকা পড়ছে এক প্রতিবন্ধীর কাছে যে মাপ চাইবে? মেইন কথা হচ্ছে মাপ চাওয়ার জন্য তো ওমরের দোষ থাকতে হবে নাকি?
লেউটার বাইরে নিয়ে এখন কিছু বলতে হইতেছে, কারণ ওর বাড়াবাড়ি দিন দিন এত পরিমাণ বাড়তেছে যেটা আর কি দেখার বাইরে।
ইদানিং টাইমে রেগুলার ও আমাদের অমর ভাইয়ের নিয়ে যা না তাই এটা ওটা, অমরের দশ লাখ টাকা উঠে কয়, অমরের বাঁচাতে কয়, এর মারতে কয়, মানে ধান্দাবাজের যে একটা সিস্টেম থাকে, লেভেল থাকে।
পাবেলে পুরোই ফায়ার, আর ফায়ার হবেই না কেন? একটা মানুষ কোন লেভেলে গেলে এমন পাগলের মতো কথা বলতে পারে? মানে বিল্লালের কাজকর্মগুলো এখন এমন হয়ে গেছে যে ওই মুরব্বী, জোয়ান, বাচ্চা কিছুই দেখতেছে না, পুরো একটা জেনারেশন নষ্ট করে ফেলতেছে এই পাগলা বিল্লাল। ঘুরে ফিরে কথা ওইটাই, মাতালের কথা বিশ্বাস করা গেলেও একটা পাগলের কথা বিশ্বাস করা যাবে না। তার পাগলামি এমন পর্যায়ে গেছে যে এখন সবাই আস্তে আস্তে ফায়ার হয়ে যাইতেছে। অমরন ফায়ার তো ভদ্রভাবে একটা লাইভ করছে, আর পাবেল তো ডিরেক্ট ওয়ার্নিং মেরে দিছে।
বিলাল ভাই বলেই বলতেছি, সম্মানের সহিত বলতেছি, নেক্সট টাইম থেকে অমর ভাইয়ের নাম নিয়ে আর কোনো ভিডিও যেন তোমার না দেখি। মানে তুমি কোনো জায়গায় অমর ভাই মেনশন করবে না, তুমি তোমার নাম যেমনি ইচ্ছা এমনি ইউজ করো, তুমি আমাদের বিভিন্নভাবে ঘুরে পেঁচে আমাদের নাম পচাও, কোনো সমস্যা নেই, বাট সরাসরি নাম ইউজ করে মানে উল্টোপাল্টা কাজ তুমি যদি তোমার আর না দেখি। তো এটা হচ্ছে আমাদের থেকে, আমার পক্ষ থেকে ছোটোখাটো একটা ওয়ার্নিং।
ঠিকই আছে, ওয়ার্নিংটা দেওয়ার দরকার ছিল। এই পাগলটা চিকিৎসা না করলে রাস্তাঘাটে মায়ের খাইতে বেশি দিন লাগবে না। যাই হোক, আজকের ভিডিও এখানেই থাক। তবে যদি আমার একটা কথাও তোমাদের কাছে ভালো লেগে থাকে তো ভিডিওতে একটা লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে অবশ্যই বলে যাবা তুমি কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছো। তো আজকের জন্য টাটা, ভেরি সুন আবারও ব্যাক করতেছি তোমাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত চিল থাকো তোমরা।